আসসালামু আলাইকুম। আজকে ছিল আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক কোটা বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের জন্য জাতীয় শোক দিবস। আর এর প্রতিবাদে, অর্থাৎ সরকার ঘোষিত শোক দিবসের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুখে লাল এবং চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে প্রতিবাদের কথা বলা বলেছিল। তো আমরা যেটা দেখতে পারলাম, সরকারের ঘোষিত শোক কর্মসূচিতে কর্মসূচিতে আসলে লোকজন তেমন একটা অংশগ্রহণ করেনি। সরকারি তার নিজস্ব সরকারি সংস্থার মাধ্যমে এবং দলীয় কর্মীদের নিয়ে তারা শোকটা পালন করেছে বা লোক দেখানো শোক পালন করেছে। আর সারা বাংলাদেশের মানুষ, যদিও সোশ্যাল মিডিয়া বন্ধ, কিন্তু আমি জানি না ভিন্ন কোনো উপায়ে সোশ্যাল মিডিয়া হয়তো চলছে, সেই সোশ্যাল মিডিয়া লালে লাল হয়ে গেছে, রক্তে লাল হয়ে গেছে। সহজ বাংলায় যদি আমরা বলি, রক্তে লাল হয়ে গেছে। এই যে ছেলেদেরকে হত্যা করা হয়েছে, সেই ছেলেদের রক্তে লাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়া। তো এতেই বোঝা যাচ্ছে যে সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ডকেই দেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ষোলো তারিখ থেকে সরকার যে হত্যাযজ্ঞের এর মদত দিয়ে গেছে এবং তারপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই হত্যাযজ্ঞটাকে তারা শোক দিবস হিসেবে পালন করছে এসে তিরিশ তারিখে। অর্থাৎ সরকার এটাকে বিভিন্নভাবে বিভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করে শেষ পর্যন্ত যখন পারছে না তখন লোক দেখানো কিছু কাজ কারবার করছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আমরা তৎকালীন সময়ে যেসব হেলমেট বাহিনী, অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখেছি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নিয়েছে আমরা দেখতে পাইনি। পুলিশের পুলিশ যে নির্বাচনে নির্বিচারে গুলি করেছে সেটার ব্যাপারেও তেমন কোনো ব্যবস্থা এখন পর্যন্ত চোখে পড়েনি। তারপরে যেসব পুলিশের ডিবির হারুন সাহেবের নাটক, সেই সাথে সরকারের বিভিন্ন গাল গল্প, কোনোটাই যখন কাজ করছে না, তারপরও সরকার টিকে আছে। আসলে এই মানে যতই সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে বা সরকার বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, সেটা যখন সরকারের বিরুদ্ধে ব্যাকফায়ার হচ্ছে, অর্থাৎ জনগণ যখন সেটা প্রত্যাখ্যান করছে, তখনই সরকার আরও বেশি উত্তেজিত হয়ে যাচ্ছে। আসলে এই উত্তেজনার কারণটা কি? আমাদের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি আসলে তার বিরুদ্ধ মত সহ্য করতে পারেন না। কেউ তার বিরুদ্ধে কোনো কথা বলবে বা উনি কোনো একটা কথা বলেছেন, সেই কথাটার বিরোধিতা করবে, সেটা উনি মেনে নিতে পারেন না। গত পনেরো বছরে উনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন, কিন্তু বিরুদ্ধ মত আসলে তার বিরুদ্ধে তেমন কোনো প্রতিবাদ আমরা লক্ষ্য করিনি। উনি খালেদা জিয়া অসুস্থতা নিয়ে কথা বলেছেন যে উনি বয়স্ক হয়েছেন, কিছুদিন পরে উনি মারা যাবেন, এটাই স্বাভাবিক ব্যাপার।
এই কথা বলে তিনি খালেদা জিয়াকে উপহাস করেছেন। আমরা সেইভাবে কোনো প্রতিবাদ করতে পারিনি। বাংলাদেশে যখন বেগুনের দাম বেড়ে গেল তখন উনি উপহাস করে বললেন বেগুনের বিরুদ্ধে পেঁপে দিয়ে উনি বেগুনি খেতে বলেছেন। বাংলাদেশে যখন পেঁয়াজের দাম বেড়ে গেল তখন উনি বললেন যে পেঁয়াজ খাওয়ার দরকারটাকে, উনি তোমার তরকারিতে পেঁয়াজ কমিয়ে দিয়েছেন। বাংলাদেশে যখন মরিচের দাম বেড়ে গেল উনি তখন কি বললেন, উনি বললেন যে ঘরে ঘরে মরিচের গাছ লাগালেই হয়, এত মরিচে অন্যদের উপর নির্ভর করার দরকারটা কি। যখন বাংলাদেশে যখন ডিমের দাম বেড়ে গেল উনি বললেন যে বর্ষাকালে মুরগি একটু ডিম কমই পারে। অর্থাৎ উনি প্রত্যেকবার যারা এই অন্যায়গুলো করলো তাদের পক্ষ নিয়ে, অর্থাৎ তাদেরকে জাস্ট তাদের কথাকে তাদেরকে প্রাধান্য দিয়ে জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করে উনি কিছু উপ উপদেশ দিলেন, যেগুলোর প্রতিবাদ আসলে হয়নি বা প্রতিবাদ করা হয়নি। আর সে থেকে উনি এছাড়া আরও অনেক কথা বলেছেন, উনি অনেকভাবেই লোকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। উনি তার বিরুদ্ধ মতকে সবসময় রাজাকার, স্বাধীনতা বিরোধী বলে গালি দেন, ওনার দলের লোকজন দেয়, ওনার আশেপাশের লোকজন দেয়। তো সব কিছু উনি সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে চলতে চলতে উনি এমন একটা পর্যায়ে চলে গেছেন যে উনি যাই বলবেন তাই হবে, তাই সকলকে মেনে নিতে হবে। কিন্তু ছাত্র জনতা, উনি যে রাজাকারের রাজাকার বলে ছাত্র জনতাকে গালি দিলেন, ওনার যে নেতাকর্মীরা বা ওনার যে মন্ত্রী পরিষদের লোকজন নেতা রাজাকার বলে গালি দিলেন, রাজাকারের দোসর বলে তাদের ছাত্রদেরকে উপহাস করলেন, ছাত্ররা সেটা মেনে নেয়নি। কারণ ছাত্ররা ভয়টা একটু কম পায়। আমরা সাধারণ মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা যখন মধ্যবয়স্ক হয়ে যাই তখন পরিবারের কথা চিন্তা করে, নিজের কথা চিন্তা করে আমরা অনেক কিছু প্রতিবাদ করতে সাহস পাই না। কিন্তু ছাত্রদের সে ব্যাপারে কোনো বাধা নেই। ছাত্ররা সেই বাধাটাকে অতিক্রম করে সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে তারা যে প্রোটেস্টটা করেছে সেই প্রোটেস্টটা আসলে শেখ হাসিনা নিতে পারেননি। সেজন্য তিনি রক্তের বন্যা বইয়ে দিলেন। উনি ওনার ছাত্রলীগ নামালেন। ছাত্রলীগ যখন দেখলো যে তাদের সাথে পেরে উঠছে না, তখন ছাত্রলীগের সাথে পুলিশ দিলেন, বিজিবি দিলেন, তারপরে পেরে উঠলো না, তারপর তিনি সেনাবাহিনী নামালেন। উনি গুলির পর গুলি চালালেন, গুলি চালিয়ে সকলকে রক্তাক্ত করে দিলেন। এখন উনি যেহেতু ক্ষমতার মসনদে আছেন, তিনি ক্ষমতার মসনদটাকে ব্যবহার করে তিনি আবার সকলের উপরে তার সেই স্বৈরাচারী বা তার যে অহংকারী যে ক্ষমতা, সেই ক্ষমতার মাধ্যমে উনি সকলের উপরে নির্বিচারে নির্যাতন চালিয়ে যাচ্ছেন। এই নির্যাতন উনি যতদিনই চালিয়ে যাচ্ছেন ততই মানুষজন তার প্রতি ক্ষুব্ধ হচ্ছে এবং সবাই হয়তোবা ভাবছে যে এখন কেউ কেউ হয়তো মনে করছেন যে এই এত কিছুর পরেও যেহেতু শেখ হাসিনার পতন ঘটছে না, হয়তো শেখ হাসিনার আর পতন ঘটবে না। আমি জানি না আসলে শেখ হাসিনার পতন কিভাবে হবে, কখন হবে। তবে এখন যে পরিস্থিতি চলছে, বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এই সরকারের পতনের জন্য নিজের অবস্থান থেকে যে কোনোভাবেই হোক তারা এগিয়ে আসা। আর না হলে এই সরকারের যদি পতন না ঘটে, এই সরকার যদি এবার টিকে যায়, আমার মনে হয় না বাংলাদেশের মানুষ আর কখনো কোনো দিন তার অধিকার আদায় নিয়ে রাস্তায় নামতে পারবে বা তার কথা বলতে পারবে, কারণ তারা গুলি করে সকলের অধিকার দমন করে দিবে, রক্তের বন্যা বইয়ে দিবে, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। বাংলাদেশের আদালত আজকে একটা কথা বলল যে যারা মারা গেছে তাদের জন্য তাদের দুঃখজনক ঘটনা এবং লজ্জাজনক ঘটনা, এই ধরনের কিছু একটা বাংলাদেশের আদালত বলল। আমি বাংলাদেশের এই আদালতের কথা শুনে বুঝতে পারছি বা যতটুকু বুঝেছি তাতে আদালত এখনও সরকারের আজ্ঞাবহভাবে কথাবার্তা বলছে, না হলে এই ধরনের একটা নৃশংস ঘটনার নিন্দা করার মতো শক্তি বাংলাদেশের কোনো বিচারকের নেই, এটা আসলে ভাবতেই অবাক লাগে। যাই হোক, আমি জানি না আসলে কি ঘটবে, তবে এটুকু আমি আমার আমার যেটা চাওয়া সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ এটা পারছে না, এই সরকারের নৃশংস সরকারের বিরুদ্ধে পেরে উঠছে না। তো আমি আশা করব যে বিশ্ব নেতৃবৃন্দ আমাদেরকে এই জায়গাতে সাহায্য করবেন এবং বাংলাদেশের বিশ্বের বাংলাদেশে যত মানুষ আছে তারাও ওই ব্যাপারে বাংলাদেশের মানুষকে সহায়তা করার জন্য এগিয়ে আসবেন, কারণ এই সরকার যতদিন টিকে থাকবে এই দেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন বেড়েই চলবে, কারণ এই সরকার পরাজয় মেনে নিতে জানে না, এই সরকার জনগণের দুঃখ বোঝে না, তারা তাদেরটাই বুঝে, তারা যেটা মনে করে সেটাই তারা দেশের মানুষের উপর চাপিয়ে দিতে চায়। যাই হোক, আমি জানি না আসলে কি ঘটবে, তবে আমি অবশ্যই আশা করব যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন চলমান আছে সেই আন্দোলন থেকেই একটা ভালো রেজাল্ট বাংলাদেশের মানুষ দেখতে পারবে। ধন্যবাদ।